আপনি কি জানেন আপনার জীবনের সৌভাগ্য সবার হয় না? আপনি ভাববেন না যে আপনার ব্যক্তিগত কাজে সে টাকা খরচ হয়ে যায়। পৃথিবীতে বিচরণশীল তথা বাবা মা, ভাই বোন হাজার মাইল দূর থেকে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আর সাথে আছি আমি বাদশাহ আল ফাহাদ পিয়াস। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে রিজিক। রিজিক শব্দটির সংজ্ঞা ও ব্যাখ্যা অত্যন্ত ব্যাপক। আমরা সংক্ষিপ্তভাবে রিজিক নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমি একটি প্রসঙ্গ আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে কিছুদিন আগে আমার চোখে পড়ে একটি ফেসবুক স্ট্যাটাস, যেটি ছিল সাবেক সচিব স্যার শাহ আব্দুল মান্নানের করা একটি ফেসবুক স্ট্যাটাস। সেই স্ট্যাটাসে স্যার লিখেছিলেন যে তার মায়ের ওষুধ বাবদ প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হতো, কিন্তু তার মা গত হয়েছেন প্রায় দুই থেকে তিন মাস। তো এই দুই তিন মাসে তার মায়ের ঔষধ বাবদ খরচের যে পনেরো বিশ হাজার টাকা, সেটি তো বেঁচে যেত, সেটি তো তার কাছে থাকার কথা, কিন্তু সেই টাকার কোনো হিসাব তিনি পান না। সংসারের অন্যান্য কাজে বা ব্যক্তিগত কাজে সে টাকা খরচ হয়ে যায়। স্যারের এই স্ট্যাটাসের সারমর্ম হলো, আপনি ভাববেন না যে আপনার আয়ের কোনো অংশ যেটি আপনি পরিবারের অন্যান্য সদস্যকে দেন সেটি আপনার মাধ্যমে হচ্ছে ঠিক আছে, বা সেটি না দিলে সেই টাকাটি আপনার কাছে জমা থাকতো, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে এই রিজিক আল্লাহ পাক দিচ্ছেন আপনার মাধ্যমে। আপনার আয়ের মধ্যে নির্দিষ্ট কোনো অংশ, সেটি হচ্ছে আপনার পরিবারের সেই সদস্য রিজিক যাকে আপনি দিচ্ছেন। তো পরিবারের সদস্য তথা বাবা মা, ভাই বোন বা আদার্স যারা আছেন তাদের জন্য খরচ করার সৌভাগ্য সবার হয় না। এজন্য ওরকম মন মানসিকতাও লাগে, সৌভাগ্যও লাগে। আপনি কি জানেন আপনার জীবনের প্রতিটি ভাতের দানা, প্রতিটি নিঃশ্বাস, এমনকি যে ফল আপনি খাচ্ছেন সবই পূর্ব নির্ধারিত। পবিত্র কোরআনে বলা হয়েছে, পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপরে নেই। সূরা হুদ আয়াত ছয়। এমনকি আপনি যে ফলটি খাচ্ছেন, একবার কি চিন্তা করে দেখেছেন সে ফলটি কোত্থেকে আসছে? সে ফলটি হয়তো হাজার মাইল দূর থেকে আসছে, অনেকের হাত বদল হয়ে আপনার কাছে আসছে, কারণ সেটি আপনার রিজিকে লেখা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখো তবে আল্লাহ তোমাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন, যেমনটি তিনি পাখিদের করেছেন। আপনি কি পাখিদের রিজিকের ব্যবস্থা সম্পর্কে একটু ঘাটাঘাটি করেছেন? তারা সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরে আসে। তিরমিজি হাদিস দুই হাজার তিনশো চুয়াল্লিশ। রিজিক শুধু অর্থ বা খাদ্য নয়, এটি সুস্থতা, জ্ঞান, নেক সন্তান, এমনকি আল্লাহর সন্তুষ্টিও অন্তর্ভুক্ত করে। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই এবং তিন। আসলে রিজিকের ব্যাপ্তি অনেক বিশাল। রিজিক নিয়ে লেকচার দিতে গেলে একদিন পুরো সময় লাগবে, তাই একদম সংক্ষিপ্ত আকারে আজকে রিজিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো এবং আমার এই আলোচনার প্রেক্ষিতে আপনার মূল্যায়ন কি তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করে আপনার পরিচিত মানুষদেরও দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদায়ের আগে আরেকটি কথা বলবো রিজিক নিয়ে। রিজিকের জন্য উদ্বিগ্ন না হয়ে হালাল পথে ধৈর্য সহকারে চেষ্টা করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ হাফেজ।